Global super লিগের গতবারের চ্যাম্পিয়ন Rangpur Riders হেরে গেছে এবারের ফাইনালে। প্রথমবারের মতো শিরোপা ঘরে তুলেছে স্বাগতিক গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। একপেশে ফাইনালে গায়ানার সামনে পাত্তাই পায়নি রংপুর। গায়ানায় স্বাগতিক দলের অধিনায়ক ইমরান তাহির টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন। দলকে ভালো শুরু এনে দেন জনসন চার্লস। এভিন লুইস ৯ বলে ৫ রান করে সাজঘরে ফিরলেও রহমানুল্লাহ গুরবাজকে নিয়ে চার্লস রংপুরের ওপর চেপে বসেন। দুজনের ১২১ রানের জুটি গায়ানাকে অভয় দিতে থাকে। ৪৮ বলে ৬৭ রান করে চার্লস রিটায়ার্ড আউট হয়ে সাজঘরে ফেরেন। এরপর ৩৮ বলে ৬৬ রান করে আউট হন গুরবাজ। শিমরন হেটমেয়ার রানের খাতা খুলতে না পারলেও শেরফানে রাদারফোর্ড ১৫ বলে ১৯ ও রোমারিও শেফার্ড ৯ বলে ২৮ রান করলে ৪ উইকেট হারিয়ে ১৯৬ রানের বিশাল পুঁজি পায় গায়ানা। ১৯৭ রানের জবাব নিতে নেমে তাসের ঘরের মতো ভেঙে পড়ে রংপুর। প্রথম ১০ ওভারে ৩ উইকেট হারিয়ে মাত্র ৬৫ রান জড়ো করে দলটি। ইব্রাহিম জাদরান ৪ বলে ৫, সৌম্য সরকার ১৪ বলে ১৩ ও কাইল মেয়ার্স ১০ বলে মাত্র ৫ রান করেন। এরপর সাইফ ২৬ বলে ৪১ রান করে ফিরলে ইফতিখার আহমেদ ২৯ বলে করেন ৪৬ রান। শেষ দিকে মাহিদুল ইসলাম অঙ্কন ১৭ বলে ৩০ রান করেন। যদিও এসব শুধু পরাজয়ের ব্যবধানই কমিয়েছে। শেষ পর্যন্ত ১৯.৫ ওভারে ১৬৪ রানে গুটিয়ে গেলে ৩২ রানে হারে রংপুর।